ব্যান্ডেল আরপিএফ অফিসে হকারদের বিক্ষোভ। হকারদের কাছ থেকে অন্যায়ভাবে জরিমানা আদায় করার অভিযোগ উঠে আসছিল ব্যান্ডেল আরপিএফ এর বিরুদ্ধে। দাবি মতো জরিমানা না দিলে জিনিসপত্র আটকে রেখে দেওয়া হচ্ছে। মঙ্গলবার ব্যান্ডেল থেকে চারজন হকারকে আটক করেছে আরপিএফ। এর প্রতিবাদ জানিয়ে ব্যান্ডেল আরপিএফ অফিসে ক্ষোভ উগড়ে দিলেন হকাররা। টানা প্রায় 20 দিন ধরে ট্রেন কিংবা স্টেশনে হকারি করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। ওই চারজনকে নিঃস্বার্থ মুক্তির দাবিতে আইএনটিটিইউসি সমর্থিত হকাররা বিক্ষোভ দেখান। অভিযোগ, হাওড়া বর্ধমান মেন লাইন সহ রাজ্যের বিভিন্ন রেল শাখায় হকারি করতে বাধা দিচ্ছেন আরপিএফ এর কর্মীরা। এতে তাদের রুটি রুজিতে টান পড়ছে। হকারদের দাবি, রেলের সমস্ত নিয়ম মেনেই তারা হকারি করেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে রেলওয়ে সুরক্ষা বাহিনী তাদের হেনস্থা করছেন।
সরকার সমস্যা করছে, আরপিএফ কি করছে, ধরে কেস আর কেস দিয়ে ঢুকিয়ে রাখছে। কালকেও চারটে ধরেছেন, আজকেও ছটাকে ধরেছেন। ওনারা কেস পুরো কেস দিচ্ছে, হাজার হাজার টাকা, 1200 টাকা কেস। আমাদের বাড়িতে মা বোনরা না খেয়ে দিয়ে আজকে 20 দিন দিয়ে আছে। আমাদের হকারি করতেই দিচ্ছে না, আর আমাদের হকারি করতেই দিচ্ছে না, চাপতেই দিচ্ছে না আরপিএফ। হ্যাঁ, আমাদের বাড়িতে যে দেখুন, কেন বাড়িতে হকার ভাইরা, আমিও হকার, আমি হকারি করি ব্যান্ডেল বর্দা। আমাদের আজ 20 দিন দিয়ে খাওয়া জুটছে না, আমাদের ভাই বোনরা না খেয়ে মরছে। আমরা হকারি করে 200-500 লিগে রান্না হয় তো খাই। আমরা চাইছি সুস্থভাবে আমরা হকারি করি, কিন্তু আরপিএফ করতে দিচ্ছে না। আরপিএফ আমরা স্টেশনে চাপছি, আমি চা নিয়ে চাপছি, আমার ভাইরা বাদাম নিয়ে চাপছে, কেউ ছোলা নিয়ে চাপছে, মালটা আটকিয়ে সিজ করে দিচ্ছে। সিজ করে কেস দিয়ে আমাদের কোর্টে পাঠিয়ে দিচ্ছে। চিচুয়া কোর্টে আমাদের ফাইন করছে 500 টাকা, 500 টাকা, কোনোদিন 1000 টাকা, এরকম করে ফাইন হচ্ছে।
আমাদের হকার চারজন ধরেছে কালকে, ধরে ধরে মেরেছে, তাদের ছাড়েনি। আর দীর্ঘদিন ধরে আমাদের হকারি এখানে করতে দিচ্ছে না। আরপিএফ এর থেকে হকারি আমাদের কাউকে করতে দিচ্ছে না, ব্যান্ডেল থেকে হাওড়া পর্যন্ত। আজ আমরা অনেকবার বলার পর, এটা বিগত দিন অনেকবারই হয়েছে, আজ আমরা তাই বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের নিঃস্বার্থভাবে ছাড়তে হবে চারটে হকারকে, আর আমাদের হকারি করতে দিতে হবে। আমরা চোর নয়, জুয়োর চোর নয়, হকারটা আমাদের রুটি রোজগার। 125 বছর ধরে রেল চলছে, প্রথম রেল চলে হুগলি স্টেশন পর্যন্ত, তখন থেকে আমরা হকারি করছি। আমার বাপ ঠাকুর দাদা করতো, এখন আমরা হকারি করব। হঠাৎ করে বন্ধ করে দিলে এই হাজার লোক আমাদের কোথায় যাবে, কি করবে, কি খাবে? আজ আমরা তাই এটা অবস্থান বিক্ষোভ করব। যদি এতে হলো হলো, না হলে আমরা হাঙ্গার স্ট্রাইক করবো। আজকেই করব। আজ আমাদের এখানে সব হকার ভাইরা এসছে, আমরা সব রেডি হচ্ছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 928992।
2801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।